হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে আবার একটি নতুন দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে বড় আপডেট উঠে এসেছে। সেই বেতন বৃদ্ধি সংক্রান্ত তোমাদের কাছে বিষয়গুলি এই ভিডিওটিতে তুলে ধরবো। এছাড়া আরও অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং শিক্ষকরা আছেন তাদেরও বেতন বৃদ্ধি নিয়ে কিছু ভালো খবর উঠে আসছে, সেই বিষয়গুলো তোমাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরবো। এর মধ্যে কিছু দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে, সেটা তোমরা আগেও দেখতে পেয়েছো। আমার এই ভিডিও এই চ্যানেলের মাধ্যমেই আমি ভিডিও করে তোমাদের কাছে আপলোড করে দিয়েছি। আজকের এই ভিডিওটিতে আরও একটি দপ্তরে বেতন বৃদ্ধি হবে, কবে হবে, কতটা পরিমাণ বেতন বৃদ্ধি হবে, সেই বিষয়গুলো এই ভিডিওটিতে তুলে ধরবো। এছাড়া সংগঠক শিক্ষকদের নিয়েও কিন্তু কিছু ভালো খবর আছে এই ভিডিওটিতে। যারা সংগঠক শিক্ষক আছেন তাদের কিন্তু একটি ভেরিফিকেশান নিয়ে ভালো কিছু তথ্য আসতে চলেছে, সেই সমস্ত বিষয়গুলো এই ভিডিওটিতে আলোচনা করব। এছাড়া বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে যারা করছেন, সিভিক যারা আছেন, ভোকেশনাল টিচার আছেন, পার্শ্ব শিক্ষক আছেন, তাদের উদ্দেশ্যেও কিছু ভালো খবর আছে। বেতন বৃদ্ধি সংক্রান্ত, পোস্ট সংক্রান্ত সমস্ত বিষয়গুলো এই ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে এসে পৌঁছায়। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে। তাছাড়া আশা কর্মী আইসিডিসিএস নিয়েও কিছু ভালো খবর আছে। সমস্ত কিছু এই ভিডিওটি একটি ভিডিওটিতে আপনাদের কাছে তুলে ধরবো এবং সঙ্গে আরও কিছু তথ্য তুলে ধরবো। দেখুন, Ssk-msk নিয়ে কিন্তু তিন পার্সেন্ট হারে যে বেতন বৃদ্ধির কথা বলা হয়েছিল সেটি কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবে, এমনটি কিন্তু হয়েছিল। এছাড়া গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু বেতন বাড়ানো হয়েছে। এছাড়া আইসিডিসিএস এবং কর্মী, আশা কর্মী যারা আছেন তাদের নিয়েও বেতন বৃদ্ধি নিয়ে একটি কিন্তু ভালো খবর অতি দ্রুত আসবে। এছাড়া আশা কর্মী যারা আছে তাদেরকে কিন্তু আমাদের মাননীয় মোবাইল বা ট্যাব এরকম দেওয়ার কিন্তু একটি প্রস্তাবনাও দিয়েছেন। এছাড়া তাদের বেতনও কিছুটা কিছুটা হলেও বৃদ্ধি হতে পারে। এছাড়া যারা সবথেকে ভালো মানে একটু ভালো পোস্ট কিংবা উঁচু পোস্ট কিছু পার্সেন্ট হতে পারে, যে যেমন সিভিক সিভিক ভলেন্টিয়ার আছে, তাদের জন্য কিন্তু ভালো খবর এই ভিডিওটিতে আছে। তাদের কিন্তু স্যালারি হাইক হতে পারে অনেকটা এবং কিছু তোমাদের পার্মানেন্টের দিকেও যেতে পারে। এছাড়া পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু ভালো খবর, তাদের বেতন বৃদ্ধি হতে পারে। এছাড়া বাংলা বিএসকে যারা আছেন তাদের নিয়ে বিশেষ করে ভিডিওটিতে যেই কথাগুলো তুলে ধরবো। দেখুন, বিএসকেদের কিন্তু বেতন কিন্তু আবার বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি হতে চলেছে। দেখুন, পুজোর মুখে কিন্তু এই দু হাজার চব্বিশ সালে তাদের প্রায় চোদ্দো হাজার তিনশো আশি টাকা করে তারা বেতন পেত। সেখান থেকে কিন্তু একটি বেতন তাদের বৃদ্ধি তিনশো আশি টাকা করে বেতন পাচ্ছিলেন, সেখান থেকে বেতন বৃদ্ধি করে তাদের ষোলো হাজার টাকা কিন্তু করা হয়েছে দু হাজার চব্বিশ সালের ফার্স্ট অক্টোবর থেকে। এরপরেও কিন্তু আবার বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে তাদের বেতনে বার্ষিক কিন্তু তিন পার্সেন্ট হারে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকার। তিন পার্সেন্ট হারে কিন্তু তাদের আবার এই ষোলো হাজারের ওপর, মানে তিন ষোলো কত যদি হয় আপনাদের, দেখুন তিন ষোলো আটচল্লিশ, মানে চারশো আশি টাকা মতন কিন্তু তাদের প্রায় পাঁচশো, মানে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে পাঁচশো টাকার মতো কিন্তু ইনক্রিজ হতে পারে। এছাড়া আরও যে সমস্ত কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের সময় চুক্তিভিত্তিক আরও সরকারি কর্মী পারিশ্রমিক বাড়িয়েছে রাজ্য সরকার কিছু আপনার দু হাজার চব্বিশে। এছাড়াও কিন্তু যে সমস্ত আরও অন্যান্য দপ্তরে চুক্তিভিত্তিক আছেন তাদেরও কিন্তু এই দু হাজার পঁচিশ সালে কিছু বেতন বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু আমরা আপডেট পেয়ে আসছি। এছাড়া সিভিকদের ক্ষেত্রে ভালো খবর, সংগঠক শিক্ষকদের আজকে কিন্তু একটি কোর্টে যে তারা ভেরিফিকেশান তাদের এই সম্বন্ধে যারা সুপ্রিম কোর্টের নির্দেশ মানছেন না রাজ্য, সেই নিয়ে একটি মামলা উঠেছে, সেই মামলা কিন্তু আজকে হিয়ারিং আছে। দেখা যাক কতটা কি হচ্ছে। সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি এতটাই। একটা কথাই বলবো, চুক্তিভিত্তিক যারা আছেন সমস্ত কিছু দপ্তরে ম্যাক্সিমাম বেতন কিন্তু বৃদ্ধি হতে চলেছে, আর কিছু কিছু হচ্ছেও, নোটিফিকেশান আসছে। এছাড়াও আপনারা দেখলেন জুলাই মাসে দু হাজার পঁচিশে জুলাই মাসের মধ্যে বাংলা সহায়তা কেন্দ্রের কিন্তু আবার কিছুটা তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে বেতনে, তার মানে বৃদ্ধি হচ্ছে, এটাও একটি ভালো খবর যদি বছরে তিন পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হয়। যাই হোক, আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। ধন্যবাদ।